Hi friends, welcome to my channel. এটা নিঃসন্দেহে একটি চিন্তার বিষয় যে এই যে কারেন্ট মাস অর্থাৎ এপ্রিল মাসের বেতন কবে হবে সেটা বোধ করি এই মুহূর্তে কেউই বলতে পারবে না। তার কারণটা হচ্ছে এপ্রিল মাসের মানে প্রতিটা মাসের বেতন হওয়ার একটা নির্দিষ্ট নিয়ম থাকে। সেই সুনির্দিষ্ট নিয়ম অনুযায়ী স্যালারি পোর্টাল অ্যাক্টিভেট হয় এবং স্যালারি পোর্টাল সেটা স্যাংশন হয়, গ্র্যান্টেড হয় এবং ট্রেজারিতে পাঠানো হয়। সেখান থেকে সেই যে পরিমাণ মানে ইন্ডিভিজুয়াল স্যালারি ডিসবার্সমেন্ট হয়, এই তার হচ্ছে সঠিক পদ্ধতি। কিন্তু সমস্যাটা হয়েছে এই ssc 2016 যারা যোগ্য অযোগ্য গ্রুপ সি গ্রুপ ডি এদের নিয়ে এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে যে গত 3রা এপ্রিল 2025 সুপ্রিম কোর্টের নির্দেশে যে সুপ্রিম নির্দেশ বেরিয়েছে তার ফলে ssc 2016-র নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি সবাই এখন এক প্রকার অথই জলে। তাদের মধ্যে গ্রুপ সি এবং গ্রুপ ডি তো অলরেডি সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, যেহেতু তাদের পার্সেন্টেজ বা নাম্বার অফ পার্সেন্টাইল এতটাই বেশি যে সেখানে সবাইকেই অযোগ্য বলে ধরা হচ্ছে, ওনাদের কোনোভাবেই বেতন পাবেন না। তাহলে এখানে গ্রুপ সি গ্রুপ ডির সমস্যা মিটে গেল। সমস্যা মিটে গেল মানে পোর্টালের সমস্যা মিটে গেল। ওনাদের জীবন কি হলো সেটা তো একবার দাদা হিসেবে বা মানে কি বলবো সিনিয়র টিচার হিসেবে সেটা কিন্তু আমরা বুঝতে পারছি, হয়তো মানে অন্য কেউ বুঝতে পারবেন না। কারণ একজনের চাকরি চলে যাওয়া আর তাকে মৃত্যুদণ্ড দেওয়া একই রকম ব্যাপার। যদিও এখানে অনেক প্রশ্ন আসে যে যারা বঞ্চিত, যারা চাকরি পাননি ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, সে প্রশ্নে আমি যাব না। সুপ্রিম কোর্টের নির্দেশকে অবশ্যই মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণতলে, এই মানসিকতা আমরা পোষণ করেছিলাম, আজও করি, আগামীকালও করব। কিন্তু ভাই তাদের জন্য যারা আমরা সিনিয়র টিচার, আমাদেরও এই মাসের বেতন আমরা কবে পাবো তার কোনো নিশ্চয়তা নেই। কারণ আমি বলি তার সিস্টেমটা হচ্ছে সরকারি যে আইওএ মানে আইওএস পোর্টাল যেটা আছে, তো সেই আইওএস পোর্টালটা কী নিয়ম হচ্ছে না, যখনই কোনো ধরুন সেখানে 25 জন শিক্ষক শিক্ষিকা group C group D librarian আছে, 25 জনের তথ্য ফার্নিশ না করা পর্যন্ত কারোরই বেতন সেন্ড হবে না। এই তার পোর্টালের স্টিপুলেটেড সিস্টেম। এই স্টিপুলেটেড সিস্টেম হওয়ার জন্য কোনো প্রধান শিক্ষক মহোদয় এখনও পর্যন্ত কোনো কিছু করতে পারেননি। হ্যাঁ, ঠিক শুনেছেন, আমি আজকে 27শে এপ্রিল 2025 সকাল প্রায় 8টার দিকে এখনও এই 8টা পর্যন্ত পশ্চিমবঙ্গের কোনো বিদ্যালয়ের পোর্টাল মানে স্যালারি পোর্টাল আপডেট হয়নি। সেই বিদ্যালয়ের পোর্টাল আপডেট হয়েছে যেই বিদ্যালয়ের নবম দশম বা ssc 2016-র কেউ নেই। ধরুন কি নবম দশম, কি একাদশ দ্বাদশ, কি গ্রুপ সি গ্রুপ ডি, যে স্কুলে একজনও নেই, এরকম স্কুল হয়তো লেন্স দিয়ে খুঁজতে হবে, বা তারা হয়তো ট্রান্সফার হওয়ার জন্য তাদের হয়তো এরকম একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। তো সেই সব স্কুলে তো কোনো সমস্যা হয়নি। কিন্তু আমাদের প্রত্যেকটা স্কুলে 5 জন, 6 জন, 7 জন, 8 জন, 9 জন, 10 জন, 11 জন, 12 জন পর্যন্ত এই ssc 2016-র কেউ নবম দশম, কেউ একাদশ দ্বাদশ, কেউ গ্রুপ সি, কেউ গ্রুপ ডি আছে। এর ফলে তার সঠিক নিয়মটা হচ্ছে প্রতি মাসের 10 তারিখের মধ্যে তার স্যালারি ফার্নিশ করতে হয়। অর্থাৎ এইচএমকে দেখতে হয় যে কোনো শিক্ষক শিক্ষিকা তিনি আর মেডিকেল লিভ আছে কিনা, তিনি এক্সেসিভ মেডিকেল লিভ নিয়েছেন কিনা, তিনি কোনো আনঅথরাইজড লিভ নিয়েছেন কিনা, তিনি এমন কোনো নিয়ম বহির্ভূত কাজ করেছেন কিনা, যে নিয়ম বহির্ভূত কাজে তার বিরুদ্ধে ডিসিপ্লিনারি প্রসিডিংস করা হয়েছে, তার বিরুদ্ধে লিগ্যাল প্রসিডিংস করা হয়েছে, তার বিরুদ্ধে ফিনান্সিয়াল ইরেগুলারিটিস আনা হয়েছে। তাহলে এই তিনটে ক্ষেত্রে যদি হয়, অর্থাৎ ডিসিপ্লিনারি প্রসিডিংস, ফিনান্সিয়াল ইরেগুলারিটিস বা লিগ্যাল প্রসিডিংস থাকলে তাহলে এটাকে ডিআইকে জানাতে হয়। ডিআই তখন ওনার স্যালারিটা হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট বা যে কোর্টের বিচারাধীন তাদের সিদ্ধান্ত অনুযায়ী ওনার বেতনটাকে হোল্ড, অন হোল্ড বা তার মানে কোর্টের যেমন নিয়ম সেই নিয়ম মোতাবেক কাজ করবে। আর যদি এই ধরনের কোনো পরিস্থিতি না হয় তাহলে ইন জেনারেল 10 তারিখের মধ্যে প্রত্যেকের স্যালারি ফার্নিশ করতে হবে। 10 তারিখ যাওয়ার পরে সেটা 15 তারিখের মধ্যে বা বিশেষ ক্ষেত্রে এক্সট্রা অর্ডিনারি সার্কামস্ট্যান্সেস সেটা 25 তারিখ, প্রতি মাসের 25 তারিখ যদি এক্সট্রা অর্ডিনারি সার্কামস্ট্যান্সেস হয়, ধরুন এমন কোনো একটা পরিস্থিতি যে পরিস্থিতিতে একটা জটিল পরিবেশ সৃষ্টি হয়েছে, হাইকোর্টে একটা ব্যাপার আছে, সুপ্রিম কোর্টের একটা ব্যাপার আছে, তা সেখানে একটা মাসের 25 তারিখ সেটা ডিআই অফিস থেকে রিলিজ হবে। কী বলছি বোঝার চেষ্টা করুন। 10 তারিখ স্কুলের পোর্টাল থেকে সেটা যে কোনো স্যালারি রিকুইজিশান বেরিয়ে যেতে বাধ্য। 10 তারিখের পরে এই জেবের হাতে আর কোনো অস্ত্র নেই। অর্থাৎ 25 জনের তথ্য ফার্নিশ করে যার যেমন বেতন সে বেতন করার পরে তিনি পাঠিয়ে দিলেন ডিআই অফিসের কাছে। ডিআই অফিস এটাকে 2-3 দিনের মধ্যে, আর এক্সট্রা অর্ডিনারি সার্কামস্ট্যান্সেস হলে সেটাকে ম্যাক্সিমাম 25 তারিখ পর্যন্ত অন হোল্ড করে তারপরে এটাকে পাঠিয়ে দেবেন এডুকেশান ডিপার্টমেন্টের থ্রু দিয়ে ট্রেজারিতে। এই তার যথাবিহিত নিয়ম। কিন্তু আজকে 27শে এপ্রিল, আজ পর্যন্ত কোনো বিদ্যালয়ের, যে বিদ্যালয়ে ssc 2016 কেউ না কেউ আছে, ফার্নিশ হয়নি। আমি একটা তথ্য নিয়ে বলছি। আমি যদি আমার জেলা পূর্ব মেদিনীপুরকে নিয়ে বলি, তাহলে পূর্ব মেদিনীপুরে প্রায় 1500 ssc 2016-র ক্যান্ডিডেট আছে। সেখানে ডিআই অফিসে যে লিস্ট পাঠানো হয়েছে এডুকেশান ডিপার্টমেন্ট থেকে, বিকাশ ভবন থেকে, সেখানে বলা হয়েছে 1072 জন যোগ্য পর্যায়ের, কারণ গ্রুপ সি গ্রুপ ডি এখানে নেই, অযোগ্যকে বাদ দেওয়া হয়েছে। অযোগ্যকে বাদ দিয়ে যোগ্য, মানে কোট আনকোট যোগ্য, কারণ যেহেতু একটা সুপ্রিম কোর্টে প্রমাণিত হয়নি, তাই আমি এটাকে কোট আনকোট যোগ্য, কোট আনকোট অযোগ্য বলছি। তো এই কোট আনকোট যোগ্য 1072 জনের লিস্ট পাঠানো হয়েছে পূর্ব মেদিনীপুর ডিআই কাছে। তো এই 1072 জনের লিস্ট পাঠানো হয়েছে, তারপরে ডিআই কী হচ্ছে খুঁজে বেড়াচ্ছে। এটা কিন্তু একটা মোস্ট কমপ্লিকেটেড জব। 1072 জন কোন স্কুলে আছে তাদের সেখান থেকে ড্রপ ডাউন করতে হবে, কারণ যদি ডিআই ড্রপ ডাউন করে তাকে জবাবদিহি করতে হবে কেন ড্রপ ডাউন করা হলো, তাকে এডুকেশান ডিপার্টমেন্টের পারমিশন নিতে হবে। তাই সেই পারমিশন নিয়ে তিনি ড্রপ ডাউন করবেন। তিনি ড্রপ ডাউন করলে তবে গিয়ে এইচএম ওনারটা আর দেখতে পাবেন না, মানে আমাদের যে বিদ্যালয়ের পোর্টালে তবে গিয়ে ওনার নামটা ব্লার হয়ে আসবে। যতক্ষণ না পর্যন্ত ব্লার হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু কারোর ফার্নিশ হবে না। তাই আজ পর্যন্ত কোনো শিক্ষক শিক্ষিকা কি সিনিয়র কি জুনিয়র কারোরই বেতন এখনও পর্যন্ত ফাইনালাইজ হয়নি, যেটুকু আমি জানি। আজকে আমি সকাল 8টা পর্যন্ত আমি তথ্য নিয়ে বলছি। তার মানে এই এপ্রিল মাসের বেতন যে কবে হবে সেটা কিন্তু একটা বিশাল বড় প্রশ্নচিহ্ন সামনে দাঁড় করিয়ে দিয়েছে। শুধু ssc 2016 নয়, যারা আমরা সিনিয়র টিচার আমাদের বেতন এ মাসে কবে হবে সেটা নিয়ে এই মুহূর্তে এটা অথই জলে দোলা চলে, নৈব নৈব চ তথৈব চ তথৈব চ। ভালো থাকুন, have a good day, thanks.